হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, তোমরা বোর্ডে হয়তো দেখতেই পাচ্ছ যে সমুদ্রগুপ্তের সভাকবি যে হরিসেন, সেই হরিসেনের রচিত যে এলাহাবাদ প্রশস্তি আছে, সেই এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা দুভাবে আসতে পারে। এক বলতে পারে যে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছেন তার সম্পর্কে আলোচনা করো, অথবা বলতে পারে যে এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব কি বা what was the importance of Allahabad Prashasti. Okay, চলো শুরু করছি আজকের ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে ক্লাস করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে 6295916282 এবং 7076398606। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো NBU-তে, তাদের ক্ষেত্রে 1199 টাকা কোর্স ফি। যারা মানে তোমার হচ্ছে থার্ড সেমিস্টারে অন্যান্য ইউনিভার্সিটি আদার্স যারা রয়েছে আদার্স, তাদের ক্ষেত্রে 499 কোর্স ফি, যেহেতু তাদের মেজরের পেপার একটাই রয়েছে, কিন্তু নর্থ বেঙ্গলের সেক্ষেত্রে 3 ডাবল মেজর পেপার রয়েছে, অর্থাৎ তিনটে মেজর পেপার একটা এসএসসির পেপার। কিন্তু পুরো প্যাকেজটা তোমরা এখানেও যেমন পুরো প্যাকেজ পাচ্ছ, এখানেও তেমন পুরো প্যাকেজটাই পাচ্ছ আদার্স ইউনিভার্সিটির জন্য। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের কোচিং সেন্টারে যুক্ত হতে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, সবার প্রথমে আমি বলবো এলাহাবাদ প্রশস্তি বা এলাহাবাদ ইনস্ক্রিপশনস, এটাকে কে রচনা করেছিল? তাহলে বলতে হবে গুপ্ত সম্রাট যে সমুদ্রগুপ্ত ছিল, তার যে কোর্ট পোয়েট বা সভাকবি ছিল তার নাম ছিল হরিসেন। এই হরিসেন কিন্তু কি করেছিল, এই এলাহাবাদ প্রশস্তিটা রচনা করেছিল। এবারে এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কি জানতে পারি? যেহেতু গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি ছিল হরিসেন, সেহেতু হরিসেন যখন লিখবে নিশ্চয়ই সমুদ্রগুপ্তের ওপরেই ফোকাস বেশি করবেন। তাহলে সমুদ্রগুপ্তের সময়কার বিশেষ করে গুপ্ত সাম্রাজ্যের ইতিহাস জানতে গেলে আমাদের সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের এলাহাবাদ প্রশস্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক দলিল বা ঐতিহাসিক উপাদান, আমরা এটা বলতে পারি নিশ্চিন্তে। ওকে, এছাড়াও আমরা সমুদ্রগুপ্তের সভাকবি যে হরিসেন আছে, সেই হরিসেনের যে এলাহাবাদ প্রশস্তি, সেই এলাহাবাদ প্রশস্তিকে আমরা তৎকালীন সময়ে ভারতের বিভিন্ন মানে যেমন রাজনৈতিক ছবি, আমরা অর্থনৈতিক সামাজিক অবস্থা কেমন ছিল, সাংস্কৃতিক অবস্থা কেমন ছিল, এর বিস্তৃত পরিচয় পাই কিন্তু এলাহাবাদ প্রশস্তি থেকে। এছাড়া সমুদ্রগুপ্তের যে সঙ্গীতের প্রতি একটা গভীর অনুরাগ ছিল, সেই সম্পর্কেও আমরা জানতে পাই এলাহাবাদ প্রশস্তি থেকে। এছাড়াও আমরা কিন্তু সমুদ্রগুপ্তের যে কবি প্রতিভা, সেই কবি প্রতিভার কথাও কিন্তু আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের সভাকবি রচিত হরিসেনের এলাহাবাদ প্রশস্তি থেকে। এছাড়াও আরো বেশ কিছু ঘটনা আছে যেগুলো আমি বোর্ডের মধ্যে লিখে দিয়েছি, তোমরা একে একে দেখতে পারো। এখানে সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের ঘটনা আমি একটু আগেই বলে দিয়েছি, তার মানে সেটাই রাজনৈতিক ইতিহাস, সেটাই রাষ্ট্রের ইতিহাস এবং শাসন কাঠামো এবং তার যে সমুদ্রগুপ্তের কৃতিত্ব, সেই সমুদ্রগুপ্তের কৃতিত্ব সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত বিবরণ পেয়ে থাকি সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের এলাহাবাদ প্রশস্তি থেকে। একেবারে ছোট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের আসলে পরীক্ষা একেবারে ছোট আসবে। আমি তোমাদের বলেছি সবার প্রথমে আমি ছোট ছোট প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব, তারপরে কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে 6-এর গুলো যাবে, তারপরে সেগুলো 15-20 মিনিটও হতে পারে। এবং যখন আমি 12-র প্রশ্নগুলো বোঝাবো, দেখবে যে রিসেন্ট আমি একটা প্রশ্ন তোমাদের বুঝিয়েছিলাম ত্রিশক্তি সংগ্রাম, সেই ত্রিশক্তি সংগ্রামের যে ক্লাসটা ছিল সেটা কিন্তু আধা ঘন্টার ক্লাস। তো এইভাবে এখন ক্লাসগুলো একদম ছোট্ট ছোট্ট আমার পাচ্ছ বলে ভেবো না যে স্যার অল্প অল্প ডিসকাস করছে, এরকম টাইপের কোনো ব্যাপার না। তোমাদের প্রথমে রুচিবোধটা তৈরি করি, তারপরে ধীরে ধীরে বড় বড় ক্লাসগুলো কিন্তু তোমাদের সামনে আসবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি প্রচুর শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.